আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হয়। ফাজায়েলে নামাজ থেকে বলা হচ্ছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমাইছেন, ওই নামাজ উত্তম যাহাতে রাকাত সমূহ দীর্ঘ হয়। মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা এরশাদ এবং নামাজে আল্লাহর সম্মুখে আদবের সহিত দাঁড়াইয়া থাকো। এই আয়াতের মধ্যে খুশুর সহিত নামাজ পড়া, রাকাত দীর্ঘ হওয়া, দৃষ্টি অবনত রাখা, বহুদয় ঝুঁকাইয়া রাখা অর্থাৎ দূর পর্ব ভরে না দাঁড়ানো এবং আল্লাহকে ভয় করা ইত্যাদি অবশ্যই শামিল রহিয়াছে। কেননা উল্লেখিত আয়াতে আদেশকৃত কুনুত শব্দের মধ্যে এই সব কিছু অন্তর্ভুক্ত রহিয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো সাহাবী যখন নামাজে দাঁড়াইতেন তখন এদিক সেদিক দৃষ্টি করা বা সেজদা যাওয়ার সময় কঙ্কন উল্টন পাল্টন করা, আরবের দেশে কাতারের জায়গা কঙ্কর বিছানো হইত, বা বেহুদা কোনো কিছুতে মশগুল হওয়া বা অন্তরে দুনিয়াবি কোনো চিন্তা করা ইত্যাদি বিষয়ে তাহারা আল্লাহকে ভয় করিতেন। হ্যাঁ, ভুলবশত কোনো খেয়াল আসিয়া পড়িলে তাহা ভিন্ন কথা। ফায়দা: আয়াতের বিভিন্ন তফসির বর্ণিত হইয়াছে। এক তফসিরের মতে ইহার অর্থ চুপচাপ থাকা। ইসলামের শুরুর জামানায় নামাজের মধ্যে কথা বলা, সালামের জবাব দেওয়া ইত্যাদি জায়েজ ছিল, কিন্তু যখন উক্ত আয়াত নাজিল হইল তখন হইতে নামাজের কথা বলা নাজায়েজ হইয়া গিয়াছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ইহার অভ্যাস করাইয়াছিলেন যে যখনই আমি উপস্থিত হইতাম তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে থাকিলেও তাহাকে সালাম করিতাম আর তিনি উহার জবাব প্রদান করিতেন। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজে মশগুল ছিলেন, আমি উপস্থিত হইয়া অভ্যাস অনুসারে তাহাকে সালাম দিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন না। আমি চিন্তিত হইয়া পড়িলাম। ভাবিলাম হয়তো আল্লাহ তাআলার পক্ষ হইতে আমার সম্পর্কে কোনো অসন্তুষ্টি নাজিল হইয়াছে, নতুন ও পুরাতন চিন্তাসমূহ আমাকে ঘিরিয়া লইয়াছে। পুরানো কথাসমূহ চিন্তা করিয়াছিলাম যে হয়তো অমুক কথা কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি নারাজ হইয়াছেন এবং অমুক কাজের দরুন তিনি নারাজ হইয়াছেন। অতঃপর যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করিলেন তখন বলিলেন, আল্লাহ তাআলা তাহার হুকুমসমূহের মধ্যে যাহা ইচ্ছা পরিবর্তন ঘটান, তিনি নামাজের মধ্যে কথা বলা নিষেধ করিয়াছেন। অতঃপর এই আয়াত তেলাওয়াত করিলেন, আরও এরশাদ করিলেন যে নামাজের মধ্যে আল্লাহর জিকির, তাসবিহ এবং তাহার হামদ সানা ব্যতীত কোনো প্রকার কথা বলা জায়েজ নয়। হযরত মুআবিয়া ইবনে হাকাম সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইসলাম গ্রহণের জন্য যখন আমি মদিনা শরীফে হাজির হই তখন আমাকে অনেক কিছুর শিক্ষা দেওয়া হইছে। তার মধ্যে ইহাও একটি ছিল যে কেউ হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বলিলে ইহার উত্তরে ইয়ার হাকুমাল্লাহ বলিতে হয়। যেহেতু নতুন শিক্ষা ছিল, কাজেই তখনও জানা ছিল না যে নামাজের মধ্যে ইহা বলা যায় না। এক ব্যক্তি নামাজের মধ্যে হাঁচি দিলে আমি উত্তরে ইয়া হাকুমাল্লাহ বললাম। আশেপাশের লোকেরা সতর্ক করার উদ্দেশ্যে আমার দিকে চোখ বড় করিয়া তাকাইল। আমার তখনও জানা ছিল না যে নামাজের মধ্যে কথা বলা যায় না। তাই আমি বলিয়া উঠিলাম, হায় আফসোস, তোমাদের কি হইল যে তোমরা আমার দিকে চোখ বড় করিয়া তাকাইয়াছ? তাহারা ইশারা করিয়া আমাকে চুপ করাইয়া দিল। আমার কিছু বুঝিতে আসিল না, তবু আমি চুপ হইয়া গেলাম। নামাজ শেষ হইবার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার উপর আমার মা বাপ কুরবান হোক, আমাকে না মারিলেন, না ধমক দিলেন, না কোনরূপ কটু কথা বলিলেন, বরং এইটুকু বলিলেন যে নামাজের ভিতর কথা বলা জায়েজ নয়, নামাজ শুধু তাসবিহ, তাকবীর এবং কুরআন তেলাওয়াতেরই স্থান। আল্লাহর কসম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো স্নেহশীল উস্তাদ আমি ইতিপূর্বেও কখনো দেখি নাই এবং পরেও দেখি নাই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত এক তাফসীর মতে কানিতিন এর অর্থ হইল খাশিইন, অর্থাৎ খুশুর সহিত নামাজ আদায়কারী। এই তাফসীর অনুযায়ী হযরত মুজাহিদের বর্ণনা উপরে উল্লেখ করা হইয়াছে যে রাকাত দীর্ঘ হওয়া, খুশু খুজুর সহিত নামাজ পড়া, দৃষ্টি নিচে রাখা, আল্লাহকে ভয় করা ইত্যাদি বিষয়ও খুশুর অন্তর্ভুক্ত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম প্রথম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাত্রে নামাজে দাঁড়াইতেন তখন ঘুমের ঘোরে নামাজের মধ্যে যাহাতে পড়িয়া না যান সেই জন্য নিজেকে রশি দ্বারা বাঁধিয়া লইতেন। ইহারই পরিপ্রেক্ষিতে অবতীর্ণ হয়, অর্থাৎ হে প্রিয় হাবিব, আপনি এইরূপ অতিমাত্রায় কষ্ট করিবেন এই জন্য আমি আপনার উপর কুরআন নাযিল করি নাই। আর এই বিষয়টি তো কয়েকটি হাদিসে বর্ণিত হইয়াছে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত লম্বা লম্বা রাকাত পড়িতেন যে দীর্ঘ সময় দাঁড়াইয়া থাকার কারণে তাহার পা মুবারক ফুলিয়া যাইত। যদিও আমাদের উপর অতিরিক্ত স্নেহের কারণে তিনি এরশাদ করিয়াছেন যে যতটুকু তোমার বরদাস্ত করিতে পারো ততটুকুই মেহনত করো, এমন যেন না হয় যে ক্ষমতার বাহির মেহনত করার কারণে সবই থাকিয়া যায়। একজন মহিলা সাহাবী এইভাবে নিজেকে রশিতে বাঁধিয়া নামাজ পড়িতে শুরু করিয়াছিলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাকে নিষেধ করিয়া দিয়াছিলেন। তবে ইহা অবশ্যই মনে রাখিতে হইবে যে সহ্য ক্ষমতার ভিতরে নামাজ যত বেশি দীর্ঘ করা হইবে ততই ইহার উত্তম উৎকৃষ্ট হইবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পা মুবারক ফুলিয়া যাওয়ার মতো দীর্ঘ সময় দাঁড়াইয়া নামাজ পড়িতেন, ইহার পিছনে কোনো রহস্য তো অবশ্যই আছে। এমনকি সাহাবায়ে একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করিলেন, আল্লাহ তাআলা সূরা ফাতিহের মধ্যে আপনাকে ক্ষমা করিয়া দেওয়ার ওয়াদা করিয়াছেন, তবুও আপনি এত কষ্ট করিতেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইলেন, তবে আমি আল্লাহর শুকর গুজার বান্দা কেন হইব না? এক হাদিসে বর্ণিত হইয়াছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ পড়িতেন তখন তাহার সিনা মুবারক হইতে জাতাকলের আওয়াজের ন্যায় অবিরাম ক্রন্দনের আওয়াজ বাহির হইত। অন্য এক হাদিসে বর্ণিত হইয়াছে, ফুটন্ত ডেকচির ন্যায় আওয়াজ বাহির হইত। হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করিয়াছেন যে ফকিহ সাহাবায়ে একরাম নামাজ এইরূপই ছিল, তাহারা নামাজের সময় আল্লাহর ভয়ের ভীত হইয়া পড়িতেন। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওযু করিতেন তখন তাহার চেহারা বিবর্ণ হইয়া যাইত। জনৈক ব্যক্তি ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, দেখো, এক জবরদস্ত বাদশাহের দরবারে উপস্থিত হইবার সময় আসিয়াছে। অতঃপর তিনি ওযু করিয়া যখন মসজিদের দিকে যাইতেন, মসজিদের দরজা দাঁড়াইয়া বলিতেন, হে আল্লাহ, তোমার বান্দা তোমার দরজায় হাজির। হে অনুগ্রহকারী ও উত্তম আচরণকারী, গুনাহগার তোমার নিকট উপস্থিত হইয়াছে। তুমি হুকুম করিয়াছ আমাদের সৎ লোকেরা যেন অসৎ লোকদেরকে ক্ষমা করিয়া দেয়। হে আল্লাহ, তুমি নেককার আর আমি বদকার। কাজেই হে কারিম, তুমি তোমার যাবতীয় গুণাবলী ওসিলায় আমার যাবতীয় অন্যায় ক্ষমা করিয়া দাও। এই দোয়া করিয়া তিনি মসজিদে প্রবেশ করিতেন। হযরত জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি দৈনিক এক হাজার রাকাত নামাজ পড়িতেন। বাড়িতে বা সফরে কখনো তাহার তাহাজ্জুদ ছুটে নাই। তিনি যখন উজু করিতেন তখন তাহার চেহারা হলুদ বর্ণ হইয়া যাইত এবং নামাজে দাঁড়াইলে তাহার শরীরে কম্পন শুরু হইয়া যাইত। কেউ ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, তুমি কি জানো না কাহার সম্মুখে দাঁড়াইতেছি? একবার তিনি নামাজ পড়িতেছিলেন, এমন সময় ঘরে আগুন লাগিয়া গেল। তিনি নামাজেই মশগুল থাকিলেন। লোকেরা কারণ জিজ্ঞাসা করিলে বলিলেন, আখিরাতের আগুন দুনিয়ার আগুন হইতে গাফেল করিয়া রাখিয়াছে। তিনি বলেন, অহংকারী মানুষের উপর আমি আশ্চর্য হই। গতকাল পর্যন্ত যে নাপাক বীর্য ছিল, আবার আগামীকাল যে মুর্দা হইয়া যাইবে, তবুও সে অহংকার করে। তিনি বলিলেন, আশ্চর্যের বিষয়, মানুষ অস্থায়ী ঘরের জন্য কতই না ফিকির করে, অথচ চিরস্থায়ী ঘরের জন্য কোনোই ফিকির নাই। তাহার অভ্যাস ছিল, রাত্রের অন্ধকারে চুপে চুপে তিনি দান করিতেন, কেউ জানিতে পারিত না কে কে দান করিয়াছে। তাহার মৃত্যুর পর এমন একশত পরিবারের সন্ধান পাওয়া গেল যাহারা তাহারই সাহায্যের উপর চলিত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বর্ণিত আছে, যখন নামাজের সময় হইত তখন তাহার চেহারার রং বদলাইয়া যাইত, শরীরের কম্পন শুরু হইয়া যাইত। জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, ওই আলামত আদায় করিবার সময় উপস্থিত হইয়াছে যাহা আসমান জমিন বহন করিতে পারে নাই, পাহাড় পর্বত যাহা বহন করিতে অক্ষম হইয়া গিয়াছে।
জানি না আমি সেই আমানত পুরোপুরি আদায় করিতে পারিব কিনা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযানের আওয়াজ শুনিতেন তখন এত বেশি কাঁদিতেন যে তাহার চাদর ভিজিয়া যাইত, রগ ফুলিয়া যাইত, চক্ষু রক্তবর্ণ হইয়া যাইত। কেউ আরজ করিল, আমরাও তো আযান শুনি, কিন্তু কোনো প্রক্রিয়াই তো হয় না, অথচ আপনি এত বেশি ঘাবড়াইয়া যান। তিনি বলিলেন, মুয়াজ্জিন কি বলে তাহা যদি লোকেরা জানিত তবে তাহাদের আরাম আয়েশ হারাম হইয়া যাইত এবং ঘুম উড়িয়া যাইত। অতঃপর তিনি আযানের প্রত্যেকটি বাক্যের গুরুত্ব ব্যাখ্যা করে। এক ব্যক্তি বর্ণনা করেন, আমি হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এর পিছনে আসরের নামাজ পড়িলাম। তাকবীরে তাহরিমার সময় আল্লাহ বলার সাথে সাথে তাহার উপর আল্লাহর আজমত ও মহব্বতের এত প্রভাব পড়িত যে মনে হইত তাহার দেহ হইতে রূহ বাহির হইয়া গিয়াছে এবং তিনি একেবারে সস্তবধ হইয়া গেলেন। অতঃপর তাহার জবান হইতে যখন আকবার শব্দটি শুনিলাম তখন তাহার এই তাকবীরের প্রভাবে আমার অন্তর যেন টুকরো টুকরো হইয়া গেল। হযরত ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত বুজুর্গ ও শ্রেষ্ঠ তাবেঈন ছিলেন। কোনো কোনো সময় সারা রাত্র রুকুর হালতে কাটাইয়া দিতেন, আবার কোনো কোনো সময় এমন হইত যে সে এক সেজদার মধ্যে সারা রাত্র কাটাইয়া দিতেন।